আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলায় শরীফের ইউটিউব চ্যানেল ROHANI BELAYETI POWER। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আপনাদের ভালোবাসার বন্ধনে আবার আমি দরবারি বেলায় শরীফের ইউটিউব চ্যানেলে নিয়মিত হওয়ার চেষ্টা করতেছি। শাবান মাসের ধারাবাহিক আমলের ভিতরে আজকে আপনাদেরকে যে আমলটি দেবো, এই আমলগুলো হচ্ছে চাঁদের আমল। আজকে যতগুলো আমল আপলোড হবে আমি যথাসাধ্য চেষ্টা করবো আমলগুলো যতক্ষণ পর্যন্ত আমার হাতে সময় আসে আপনাদেরকে ধারাবাহিক আমল দিয়ে দেওয়ার জন্য। তো এই আমলটি আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সারা বছর আপনার ঘরে রিজিকের কোনো কমতি হবে না, অভাব অনটন আপনি দেখবেন না। এই আমলটি করতে পারলে ইনশাআল্লাহ সারা মাস আপনার হাসি খুশিতে কাটবে, আপনার দুঃখ পেরেশানিগুলো দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, রোগ শোক থেকে আপনি মুক্তি পাবেন। মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমলটি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই চাঁদকে আপনাকে দেখতে হবে, চাঁদকে দেখে চাঁদকে সালাম করতে হবে। চাঁদের দোয়া আমরা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, চাঁদের দোয়াটি পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 100 বার দুরূদ শরীফ বলতে আপনি দুরূদ ইব্রাহিম নামাজে যেটি পাঠ করেন সেটি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি এটি পাঠ করতে পারেন, অথবা আপনি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ আলাইহি সাল্লাম এটিও পড়তে পারেন। যে কোনো একটা ছোট্ট দুরূদ পড়েন বা বড় দুরূদ পড়েন, আপনার খুশি দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন। 100 বার দুরূদ শরীফ পাঠ করার পর মহান আল্লাহ তাআলার কাছে, মহান রবের কাছে আপনি সূরা ইখলাস পাঠ করবেন। যাদের হাতে সময় আছে বা আমল সবগুলো করবেন তারা 313 বার সূরা ইখলাস পাঠ করলেই হবে। যদি সময় না থাকে আপনি 1000 বার, সময় যদি বা যাদের হাতে না থাকে তারা 313 বার পাঠ করবেন। সময় থাকলে যেন আমি সময় দেবো আল্লাহর রাস্তা, আমি একটু বেশি কিছু চাই, আমার সমস্ত সমস্যার জন্য আমার মাকসাদ দূর হয়ে যায়, আরও জোরালোভাবে আমি জোর দিয়ে বলতে পারি আমার আমলটি কবুল হবে, দোয়াটি কবুল হবে, এরকম গ্যারান্টিযুক্ত হলে 1000 বার পাঠ করবেন। 313 বারেও আপনার গ্যারান্টি যে আপনার দোয়া কবুল হবে। যদি অনেক আমল করেন, আপনার আরও আমল থাকতে পারে, ব্যক্তিগত ওজিফা থাকতে পারে, সেক্ষেত্রে 313 বার অথবা 1000 বার আপনি সূরাটি পাঠ করতে পারেন। আর সূরাটি পাঠ করা শেষে আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দুহাত তুলে চাঁদের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করবেন, হে আমার রব, আপনি আমার এই গুনাহগুলো মাফ করে দিন, আমার এই মকসদগুলো পূর্ণ করে দিন। সমস্ত সওয়াবগুলো আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা পাদ্র শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি, সমস্ত জিবরাইল ইসলাম, মিকাইল ইসলাম, ইসরাফিল ইসলাম, আজরাইল ইসলাম, মুনকার নাকির, কিরামিন কাতিবিন, দাদা ইসলাম সহ আসমান জমিনের যত ফেরেশতা আছে, মক্কেল আছে, জিন ফুরি ফেরেশতা, মক্কেলগণ, যত মমিন মমিনাত, মুসলিম মুসলমান, নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, প্রত্যেকের জন্য, নিজের বাবা মার জন্য, নিজের আপনজনের জন্য এবং খাস করে আমাদের দরবারি বেলায় শরীফের যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য, খাস করে আমার অন্তত প্রিয় মানুষ, অন্তত আদরের ভালোবাসার মানুষ, ঠিক আছে, সেবিকা বিদ্যা হেলেনার জন্য আপনারা দুহাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের আমলের এজাজত হয়ে যাবে। আর কোনো কিছু প্রয়োজন নেই, আমাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমি বারবার বলতেছি, আমলটি এজাজতের জন্য চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন আর দোয়াগুলো করবেন, দোয়া শরীক রাখবেন আমাদের সকলকে, পীর মুর্শিদ সকলকে, সমস্ত ওলি আল্লাহ গজ কুতুবকে এবং আমার বোনটির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন ভক্তবৃন্দ, আমি তাদেরকে অনুরোধ করে বলতেছি, তারা জানি দোয়া শরীক রাখেন। তারপরে যেহেতু শাবান মাস, এটি মানে শবে বরাতের মাস, এ মাসে আপনি আল্লাহ তাআলার কাছে আল্লাহ কখনোই ফিরিয়ে দেবে না। রজব মাস, শাবান মাস আল্লাহ কাউকে ফিরিয়ে দেয় না। এরপরে আছে রমজান মাস, যেটা পুরস্কারের মাস। তো ধারাবাহিকভাবে যারা রোজা রাখতেছেন, রোজা রাখেন এবং রাখবেন, তাদেরকেও বলবো ইনশাল্লাহ আপনি দোজাহানের ধনী হয়ে যাবেন। আমি যেই আমলগুলো দিচ্ছি, আমলগুলো করতে পারলে অন্ততপক্ষে আপনি আপনার বংশের মাঝে, আপনার আত্মীয় স্বজনের মাঝে আপনি শ্রেষ্ঠ ধনী থাকবেন ইনশাল্লাহ।
আমলটি পাঠ করেন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চান ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা তাই আপনার কবুল করবে। ভাই, নিজের যদি অর্থ সম্পদ থাকে, নিজের যদি চলাফেরা ভালো হয়, তাহলে আপনি আত্মীয় স্বজনকে হেল্প করতে পারবেন, আপনার পাড়া প্রতিবেশীকে হেল্প করতে পারবেন। এই জীবনটা কিন্তু এটাই না শুধুমাত্র নিজের দিকে তাকানো, নিজেকে ভালো রাখা, আপনি আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখতে হবে। আরেকজন মুসলমানের আপনার প্রতি হক আছে, সেই হকটি আপনাকে আদায় করতে হবে। তো সেই জন্য আপনাকে অবশ্যই নিজেকে তো আগে বাঁচতে হবে, নিজেকে তো আগে ভালো থাকতে হবে। যার নুন আনতে পান্তা ফুরায় সে আরেকজনকে হেল্প কীভাবে করবে? যদি আমলের দুনিয়াতে চলে আসেন বা আখলাকের দুনিয়াতে চলে আসেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কোথা থেকে কোন উসিলা কীভাবে যে কী দিচ্ছে, কীভাবে যে দূর হয়ে যাচ্ছে সমস্ত বিপদ আপদ আপনি কল্পনা করতে পারবেন না। আর যারা আমল করতে পারবেন না, যারা ওজিফা করতে পারেন না, বলেন যে হুজুর আমি এগুলো করতে পারি না, তাদের জন্য ভাই আফসোস করে ছাড়া কোনো কিছু নেই। কারণ আপনার ইহকাল পরকাল সবই আপনার নষ্ট হয়ে গেছে। আল্লাহর কালাম পড়তে গেলে মুখ ব্যথা করে, আল্লাহর কালাম পড়তে গেলে ঠিক আছে আপনার আলসালামে কষ্ট লাগে যে এটি পারবেন না, অন্য কিছু করতে পারবেন, মানে নামাজ পড়তে পারবেন না, আর পারবেন সব কিছু পারবেন, নামাজ পড়তে পারবেন না, সব কিছু পারবেন, ওজিফা পড়তে পারবেন না, কালাম পড়তে পারবেন না। আরে ভাই, আপনাদেরকে তো আমি মুখে বলে দিই, আমি আপনাদেরকে বলি না যে কোরআন শরীফ 30 পারা খতম দেন, এটা মুখস্থ করেন, সেটা করেন। আমি ছোট্টখাটো আল্লাহর নামগুলো দিই, ছোটোখাটো কোরআনের বাইরে কোনো জিনিসই আপনাদেরকে আমি দেই না। সেক্ষেত্রে আপনারা আমলগুলো করেন, ইহকাল পরকাল সব দিক দিয়ে কল্যাণ হবে। আজকের আমলটি পাঠ করেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।